আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন লিটার কত পার্সেন্ট শুকনো থাকা ভালো। সাধারণত লিটার 80 থেকে 85% শুকনো থাকা ভালো। লিটার যদি 100% শুকনো হয়ে থাকে তাহলে কিন্তু লিটার বাতাসের মাধ্যমে বা মুরগি আশ্রানোর মাধ্যমে ওড়াউড়ি করে। আর লিটারগুলো যদি বাতাসের মাধ্যমে ওড়াউড়ি করে তাহলে কিন্তু লিটারগুলো মুরগির শ্বাসতন্ত্রে বা পরিপাকতন্ত্রে প্রবেশ করতে পারে। আর লিটারগুলো যদি মুরগির শ্বাসতন্ত্রে প্রবেশ করে তাহলে কিন্তু মুরগিগুলোর হাঁচি, কাশি, এমনকি সর্দি অবধি হতে পারে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা সবসময় মুরগির ঘরের লিটার 80 থেকে 85% শুকনো রাখার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, আপনারা আপনাদের খামারের লিটার কিভাবে 80 থেকে 85% শুকনো রাখবেন? আপনারা যখন আপনাদের খামারে নতুন লিটার দিবেন তখন আপনারা 20 থেকে 25% ভিজা লিটারের সঙ্গে 80% শুকনো লিটার মিশ্রণ করবেন। আমি মনে করি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও আপনারা কোথাও পাবেন না। সেজন্য আপনারা চাইলে Khamarbari ইউটিউব চ্যানেল এখনই সাবস্ক্রাইব করতে পারেন।